আইতাছি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তোমরা যারা এই ফলাফলে সন্তুষ্ট নও, তোমরা চাইলে কিন্তু পরীক্ষার ফলাফল পুনঃনিরীক্ষণের জন্য আবেদন করতে পারো। আজকে তোমাদের সাথে A to Z share করব কিভাবে ফলাফল পুনঃনিরীক্ষণের জন্য আবেদন করবে। তা প্রথমে লক্ষ্য করো, ফলাফল পুনঃনিরীক্ষণ আবেদন নিয়মাবলী। এসএসসি ও সমমান পরীক্ষায় ফল প্রকাশ হয়েছে। ফলে সন্তুষ্ট না হওয়া শিক্ষার্থীরা প্রতিবারের মতো এবারও খাতা চ্যালেঞ্জ বা ফল পুনঃনিরীক্ষার আবেদনের সুযোগ পাবেন। আগামীকাল সোমবার থেকে এসএসসি ফল পুনঃনিরীক্ষণের আবেদন শুরু হচ্ছে। 19 মে পর্যন্ত এসএমএসের মাধ্যমে ফল পুনঃনিরীক্ষণের আবেদন করা যাবে। ফল পুনঃনিরীক্ষণের আবেদন ফি নির্ধারণ করা হয়েছে প্রতি পত্রের জন্য 125 টাকা। শুক্রবার ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এসএসসির ফল পুনর্নিরীক্ষা প্রক্রিয়া জানিয়েছে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জানা গেছে, এসএমএসের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষার আবেদন করতে পারবে শিক্ষার্থীরা। টেলিটক প্রিপেড ফোন থেকে RSC space বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে 16222 নাম্বারে SMS পাঠিয়ে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। একই এসএমএসে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। এক্ষেত্রে বিষয় কোড পর্যায়ক্রমে কমা দিয়ে লিখতে হবে। ফিরতি SMS ফি বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি pin number, personal identification number কিন্তু দেওয়া হবে। এতে সম্মত থাকলে RSC space yes space pin number space যোগাযোগের জন্য একটি মোবাইল নম্বর লিখে যে কোনো নাম্বারে ফোন থেকে 16222 নাম্বারে SMS পাঠাতে হবে। প্রতি বিষয় প্রতি পত্রের জন্য 125 টাকা হারে চার্জ কাটা হবে। যেসব বিষয়ে দুটি পত্র প্রথম ও দ্বিতীয় পত্র রয়েছে সেসব বিষয়ে ফল পুনর্নিরীক্ষার আবেদন করলে মোট 250 টাকা কাটা হবে। শিক্ষা বোর্ডের প্রথম তিন অক্ষর হচ্ছে Dhaka DSA, Barishal BAR, Sylhet SYL, Comilla CUM, Chittagong CHI, Rajshahi RAJ, Jessore JES, Dinajpur DIN, Madrasa board হচ্ছে MAD, technical board হচ্ছে TEC। তো বন্ধুরা ভালো থাকুন, ধন্যবাদ।